নমস্কার, আমি শুভঙ্কর, Divya Solar-এর আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ আমরা দাঁড়িয়ে আছি কলকাতার রুবিতে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন বাড়ি, সবে কনস্ট্রাকশন কমপ্লিট হয়েছে। আশ্চর্যের বিষয় হলো এখানে কোনো ইলেকট্রিক কানেকশানই নেই, কোনো মিটার নেই, ডব্লিউডিসিএল বা সিএসসির কোনো মিটার নেই, কিন্তু এখানে বাড়ির সমস্ত কিছু লোড চলছে, লাইট, পাখা, টিভি, ফ্রিজ, পাম্প, সাবমার্সিবল, সারাদিন এবং সারা রাত ইলেকট্রিক ছাড়া, সম্পূর্ণ সোলারের দ্বারা। এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি সম্পূর্ণ চলছে সোলারের দ্বারা। এই বাড়িতে কোনো ইলেকট্রিক নেই, তারপরেও চলছে সোলার সিস্টেমে লাইট, পাখা, সমস্ত কিছু বাড়ির লোড। এই বাড়িটি পুরোপুরি গ্রিন এনার্জির ওপরে চলছে। চলুন আজকের আপনাদের দেখাবো কিভাবে এই বাড়িটাতে সোলার সিস্টেম স্থাপন করা হয়েছে। পাঁচ কিলো ওয়াটের hybrid solar system, যার দ্বারা চলছে পুরো বাড়িটি ইলেকট্রিক ছাড়াই। চলুন আজ এই ভিডিওটা স্টার্ট করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে কত সুন্দরভাবে লাগানো আছে পাঁচশো নব্বই watt half cut bifacial TOPCon solar panel, সব থেকে লেটেস্ট সোলার প্যানেল। আর আপনারা যে দেখছেন এই প্যানেলটা প্রপার অ্যাঙ্গেলে রাখা আছে। Divya Solar প্রত্যেকটি প্রজেক্ট প্রপারভাবে সঠিক পদ্ধতিতে সঠিকভাবে সোলার প্যানেল স্থাপন করে। এই দেখতে পাচ্ছেন এগুলো প্রপারভাবে একুশ থেকে বাইশ ডিগ্রি অ্যাঙ্গেলের মধ্যে রাখা আছে, যার কারণে কাস্টমার বেশি এফিসিয়েন্সি পাবে। এবং এইটা এই ধরনের এই প্রপারভাবে আপনি যদি সোলার প্রজেক্ট ইনস্টল করেন তো আপনার দীর্ঘ বছর বছর ধরে কোনো কিছু এফেক্ট আসবে না। তো এই ডিগ্রি অ্যাঙ্গেলগুলো প্রপার মেনটেন্স করা খুবই দরকার। দেখতে পাচ্ছেন ওপরে আমরা দিয়েছি সেফটির জন্য মিড ক্লাম, যাতে এগুলো ঝড়ে কোনো কিছু এফেক্ট পড়বে না। দেখতে পাচ্ছেন এখানে লাইটিং অ্যারেস্টার, লাইটিং অ্যারেস্টার পুরো প্যানেলের পাশেই লাগানো আছে হাইট করে। তো অবশ্যই প্যানেল থেকে হাইটে লাইটিং অ্যারেস্টারগুলো ইনস্টল করা উচিত, যাতে প্রপার লাইটিং অ্যারেস্টার কাজ করে। এখানে প্যানেল লাগানো আছে পাঁচটা, আর টিনের সেটের উপরে লাগানো আছে একটা, টোটাল ছটা প্যানেল লাগানো আছে। আপনারা অনেকেই আমাদের জিজ্ঞাসা করেন যে টিনের সেটে সোলার প্যানেল ইনস্টল কিভাবে করবেন। দেখাই, এখানে দেখতে পাচ্ছেন টিনের সেটে লাগানো আছে অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে। এই যে চ্যানেল দিয়ে লাগানো আছে, এটা ঝড়ে কখনো কিছু হবে না, দেখতে পাচ্ছেন। এবার দেখাবো আমাদের জিআই স্ট্রাকচার। দেখতে পাচ্ছেন এখানে দুই দুইয়ের হোলো দিয়ে করা আছে, এর স্ট্রেংথ অনেক বেশি, প্রপার স্ট্রাকচার করা, দেখতে পাচ্ছেন। এবার দেখাবো সেফটি পারপাসের জন্য ডিসিডিবি, যেটি খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস। এই ডিসিডিবি আপনার পুরো প্রজেক্টটাকে বাঁচাবে ডিসি ভোল্টেজের থেকে, ওভার ভোল্টেজের থেকে। দেখতে পাচ্ছেন এখানে ডিসিডিবি বক্স ইনস্টল করা হয়েছে। এখান থেকে সিক্স এম এম ওয়্যার দিয়ে ইনভার্টারে লাইন গেছে।
আপনারা দেখলেন কত সুন্দরভাবে সোলার প্যানেল স্থাপনের ফলে এই বাড়িটি পুরোপুরি সৌর বিদ্যুৎ দ্বারা চলছে। যদিও যদি আপনার বাড়িতেও ইলেকট্রিক না থেকে থাকে এবং লোডশেডিং এর হাত থেকে বাঁচতে, ইলেকট্রিক বিলের হাত থেকে বাঁচতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero three two seven three two five seven. আমাদের ঠিকানা দক্ষিণ চব্বিশ পরগনা আমতলা। আমরা ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি জায়গায় আমরা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে সৌরবিদ্যুৎ স্থাপন করে থাকি। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আপনার বাড়ি আলোকিত করতে সৌরবিদ্যুৎ দ্বারা এবং আপনার বাড়ির ইলেকট্রিক বিল কমাতে। আপনারা সোলার প্যানেল দেখলেন, ডিসিডিবি সেফটির জন্য ডিসিডিবি বক্স আরও কেমনভাবে ইনস্টল হয়েছে আপনাদের দেখালাম। এবার আমরা নিচে যাব, দেখাবো কিভাবে ইনভার্টার আরও ইনস্টল করা হয়েছে যার দ্বারা চলছে পুরো বাড়িটি। চলুন নিচে দেখাবো, আসুন। আপনারা দেখছেন কলকাতার বুকে নতুন বাড়ি, একদম এখনো কাজ কমপ্লিট হয়নি, সেখানে ইনস্টল করা হয়েছে সোলার সিস্টেম। খুব শিগগিরই কাস্টমার ওই বাড়িতে গৃহপ্রবেশ করবেন, তো সেখানে ইনস্টল করা হয়েছে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন Hybrid Inverter, পাঁচ কিলোওয়াটের হাইব্রিড ইনভার্টার ইউজ করা হয়েছে। আর এখানে ইউজ করা হয়েছে Lithium battery, পাঁচ kilo backup lithium battery use করা হয়েছে যাতে না মেনটেনেন্স করতে হয় তার জন্য, এবং এর হান্ড্রেড পার্সেন্ট ব্যাকআপ ইউজ করার জন্য। এখনো ওয়ারিং এর কাজ কমপ্লিট হয়নি। আজকের আমাদের কাজ সোলার সিস্টেমের কমপ্লিট হলো। তো দাদা আছেন, দাদাকে প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। আপনার একটু নাম আর অ্যাড্রেসটা বলবেন।
আমার নাম সন্দীপ ভাওয়াল।
তো ফার্স্টেই আপনার মাথায় নতুন বাড়ি করেছেন, ফার্স্টেই এলো সৌরবিদ্যুৎ স্থাপন করবেন, তো এইটা সোলারের প্রতি আপনার আগ্রহটা কোথা থেকে পান?
অ্যাকচুয়ালি পুরো জিনিসটাই আমরা গ্রিন এনার্জিতে কনভার্সন চাইছি। এখন যে হারে পলিউশন বাড়ছে বা যে হারে আমাদের এনভায়রনমেন্টের ক্ষতি হচ্ছে, তো সেখান থেকে পুরো জিনিসটা যদি গ্রিন এনার্জিতে চলে, জিনিসটা এনভায়রনমেন্টের পক্ষেও ভালো। আর সব থেকে বড় কথা, আমাদের আজকালকার ইলেকট্রিক বিল যেটা আসছে প্রত্যেক মাসে দু হাজার তিন হাজার, একটা নর্মাল বাড়ি চালাতে গেলে তিন চার হাজার টাকা সিএসসিতে বিল আসে রেগুলারলি। তো সেখানে আমি যদি একটা বড় অ্যামাউন্ট ইনভেস্ট করে আমি সারা লাইফের জন্য ইলেকট্রিসিটিটা ফ্রি করতে পারি, সেটা আমার জন্য অনেক সাশ্রয়।
আমাদের সঙ্গে কোথায় আপনাদের সঙ্গে যোগাযোগ করলেন কিভাবে?
আপনাদের সাথে যোগাযোগ হলো প্রথম আমরা আমি অনেক রিসার্চ করি এটা লাগানোর জন্য। আজকে তো আমার এটা লাগানো হচ্ছে, আমি মোটামুটি ছ মাস বা এক বছর আগে থেকে এটা দেখছি, যবে থেকে আমার বাড়ি হচ্ছে তবে থেকে আমি এটা চলছে, রিসার্চ ওয়ার্ক চলছে। তো আমি এরকম অনেক ইউটিউব চ্যানেল দেখেছি, অনেক নেট সার্চ করেছি, অনেক ডিলারের কাছে গেছি কাছাকাছি, তো সমস্ত জায়গা থেকে আমি দেখেছি, কিন্তু প্রথম আমি ইউটিউবে আপনাদের চ্যানেলটা পেয়েছিলাম।
আচ্ছা,
তো পাওয়ার পর আপনাদের সাথে আমি ডিরেক্টলি কন্ট্যাক্ট করেছিলাম ফোন করে। তো আপনারা যেই কোটেশন বা যেইভাবে আমার সাথে বিহেভিয়ার করেছেন বা যেইভাবে আমাকে কোটেশনটা পুরো দিয়েছেন ডিটেল সময়, সেরকমভাবে ডিটেল আমাকে কোনো জায়গায় দেয়নি। প্লাস আমার আপনাকে আমি প্রথম দিন বলেছিলাম যে দাদা আমি প্রথম আপনার কাছে যোগাযোগ করছি, আমার যদি রেট নিয়ে সংশয় থেকে থাকে তো আমি আরো দশ জায়গায় জিজ্ঞাসা করবো, যদি আমার রেট ভালো লাগে তাহলে আমি আপনার কাছে আসবো।
তো আমি দেখেছি অনেক জায়গায়, আমি আপনার কাছ থেকে যে রেটটা নিই সেটা আমি আপনাদের সাথে যে অন্যদের কাছে সেটা ভেরিফাই করেছি। করার পর দেখলাম সব শেষে ঘুরে ফিরে আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, তো ঘোরার পরে আমি দেখলাম আপনার রেটটা সব থেকে কম, রিজনেবল প্রাইস, সব থেকে রিজনেবল প্রাইস।
দেখলেন দাদারা, দাদা কত সুন্দরভাবে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে দাদা আমাদের সঙ্গে যোগাযোগ করে সোলার সিস্টেম স্থাপন করেছেন। তো আপনারাও পারবেন, আমাদের ভিডিও দেখুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন সৌরবিদ্যুৎ স্থাপনের জন্য। আচ্ছা, এখানে আপনি হাইব্রিড সিস্টেম করলেন কেন? আপনি তো অফগ্রিডও করতে পারতেন, আপনার বাড়িতে যেহেতু ইলেকট্রিক নেই তো অফগ্রিডও করতে পারতেন, হাইব্রিড করলেন কেন?
হাইব্রিড করলাম আমি আমার ফিউচার প্রভিশনটা ভেবে রেখে, মানে ফিউচার আমার তো ইলেকট্রিক মিটার আনবোই আমি, তো তখন যাতে আমার কোনো রকম প্রবলেম না হয়, মানে আমি ইলেকট্রিকটাও যাতে ইউজ করতে পারি। আজকে বাড়ি আমার যেই লোডে চলছে, আজ থেকে দশ পাঁচ বছর পর আমার লোড আরো বাড়বে, তো সেটার জন্য আমার ইলেকট্রিসিটি তো ব্যাকআপ থাকবেই, কিন্তু মেনলি আমি চাইবো আমি পুরোটাই সোলারে চালানোর জন্য, ইলেকট্রিসিটি তখন আমার ব্যাকআপ হিসাবে কাজ করবো।
তো এখানে ইউজ করা হয়েছে আমাদের Hybrid Inverter. হাইব্রিড ইনভার্টারে কি হবে, আপনার দিনের বেলা অন গ্রিডের মতো কাজ করবে এবং দিনের বেলা যদি ইলেকট্রিক চলে যায় সেখানেও ব্যাটারি থেকে ব্যাকআপ দেবে, আর প্লাস এতে গ্রিড এক্সপোর্ট করতে পারবে, মানে অন গ্রিডে যেমন কাজ হয় সেভাবে গ্রিড এক্সপোর্ট করতে পারবে। তো দাদা সেইভাবেই ফিউচারের কথা ভেবে হাইব্রিড সিস্টেম করেছে। তার সঙ্গে লাগিয়েছে Lithium battery. লিথিয়াম ব্যাটারিতে আপনি কেন গেলেন? এখন তো টিউবলাইট চলছে,
লিথিয়ামে গেলাম এই কারণে, লিথিয়ামে প্রথমত মেনটেন্যান্স আমার কম, যা একটা বাড়ির জিরো মেনটেন্যান্স।
জিরো মেনটেন্যান্স,
তো টিউবলারে যেরকম জল ঢালতে হয় বা মেনটেন্যান্স করতে হয়, আমার পক্ষে স- সেই টাইমটা দেওয়া পসিবল না, মানে রয়েছে ও নিজের মতো থাকবে, তা তো রেগুলার চলবে। আর সব থেকে বড় কথা যেই স্পেসটা লাগে, আমি একটা Lithium battery লাগানোর জন্য সেখানে চারটে সমান, তারপরেও যেই মানে ডাস্ট বা যেই অ্যাসিডের যে স্মেল, সেই সব।
চারটে ব্যাটারির সমানে কাজ করবে। আপনি আমাদের ভিডিও দেখেছেন এবং আপনার বাড়িতে সেই প্রজেক্টটি আজকের কমপ্লিট হলো, তো ভিডিও আর বাস্তবের মধ্যে আপনি কি বুঝেছেন?
হ্যাঁ, ভিডিওতে আমি দেখেছিলাম পুরো সিস্টেমটা রেডি হওয়ার পর যে ভিডিওগুলো আপনারা দেখেন, মানে আপনারা যে ভিডিওগুলো দেন, আমরা যে ভিডিওগুলো দেখি, সেটাতে অনেক নিট অ্যান্ড ক্লিন লাগে। তো আমি বাস্তব যখন আমি ভেবেছিলাম প্রথম ইনস্টলেশন করাবো সেইভাবে কাজ হবে কি হবে না, এটা একটা খুব বড় চিন্তা থাকে। আমি এদের জন্য নিজে থেকেছিলাম সারাদিন।
সারাদিন।
আহ, তো পরবর্তীতে আমি কাজটা কমপ্লিট হওয়ার পর আপনাদের যারা টেকনিশিয়ান এসেছেন তারা রীতিমতো আমার সাথে ডিসকাস করেছিলেন যে কোন জায়গাটা করলে ভালো হবে, এবং তারা আমাকে বুঝিয়েছিলেন যে এই জায়গাটা কেন দরকার। মানে আমরা অ্যাজ আ লেম্যান আমরা তো বুঝতে পারি না কোন জায়গাটা শ্যাডো বেশি নেবে বা কম নেবে, বা পাশের বিল্ডিং এর হাইটের জন্য আমাদের কোনো এফেক্ট পড়বে কিনা, শ্যাডো পড়বে কিনা, সেটা কিন্তু আপনাদের টেকনিশিয়ানরা আমাকে খুব ভালোভাবে এক্সপ্লেন করেছিলেন। এবার আমাকে দেখিয়েছিলেন যে সন্ধ্যা মানে বিকালের পর দুপুরের পর থেকে ছাওয়াটা কিভাবে চেঞ্জ হচ্ছে, সেই অনুযায়ী তারা নিজেদের মতো করে আম- একটা জায়গা ইউটিলাইজ করে তারা কিন্তু পুরো প্যানেলটা বসিয়েছে, এবং সব থেকে এফিসিয়েন্সি যেখানে বেশি হয় তো সেই রকম ভাবেই আমার পুরো প্যানেলটা বসানো।
হুম হুম সিস্টেম ইনস্টল করা আমাদের প্রপার সঠিকভাবে সঠিক গাইডেন্সের সাথে এবং সঠিক পদ্ধতিতে সৌরবিদ্যুৎ স্থাপন করা হয়,
তবে কোনো প্রবলেম নেই। প্লাস আমার মনে হয় এটাতে ডিসচার্জিং আমি অনেক বেশি মানে বেশি ব্যাকআপ পাবো, তো সেই জন্যই আমার মানে লিথিয়ামের দিকে শিফট হওয়া।
অনেক বেশি ব্যাকআপ পাবে, ইউজ করতে পারবে। দাদার বাড়িতে এখন আমার কাজ কমপ্লিট হয়নি, তো এখন শুধু আছে পাম্প। তো পাম্পটা চালিয়েছো, পাম্পটা চালিয়ে জল উঠছে, জল উঠছে এবং দাদার বাড়িতে লাইট, পাখা, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সবই কিছু চলবে এই সোলার সিস্টেমের দ্বারা।
হ্যাঁ, পাম্প জল উঠছে।
দাদা, আপনি আমাদের ভিডিও দেখেছেন ইউটিউবে এবং তা ইউটিউবের মাধ্যমে দেখে আপনার বাড়িতে সোলার সিস্টেম স্থাপন করেছেন, তো আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
ইউটিউবে আমরা অনেক চ্যানেলই দেখি এবং আহ, অনেক জায়গা থেকে আমরা খোঁজ নিই, কিন্তু প্রথমত একটা আমাদের মাথায় থেকে থাকে যে ইউটিউব থেকে আমরা কন্ট্যাক্ট করেছি, সেটা মানে কতটা বাস্তবভাবে মানে আপনাকে ট্র্যাক করতে পারবো কি পারবো না, সেটা একটা ভরসার জায়গা দাঁড়ায় না প্রথমে সবারই, আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। কিন্তু আমি যখন আপনাদের সাথে কথা বললাম, আমি অ্যাডভান্স হিসাবে আপনারা খুবই ন্যূনতম অ্যামাউন্টে আপনারা রাজি হয়েছেন, যেটা I guess এই মার্কেটে কেউ সেটা ভরসা পাবে না। মানে আপনারা, আমি আপনাকে খুবই ন্যূনতম হাজার টাকা অ্যাডভান্স করেছিলাম।
কত টাকা অ্যাডভান্স করেছিলেন? হাজার টাকা অ্যাডভান্স করেছে দাদা, হাজার টাকা অ্যাডভান্স করেছিলেন, কিন্তু দাদা বলেছিলেন যে আমার বাড়িতে মেটেরিয়ালস আসবে, আমি পেমেন্ট করে দেবো পুরোপুরি।
মানে
তো দাদা সেইভাবেই কথা মতো রীতিমতো, এখানে নেটওয়ার্ক নেই কিন্তু দূরে গিয়েও পেমেন্টটা করে দিয়েছে। তো দর্শকদের কি বলবেন আপনি?
Divya Solar-কে আমরা পুরোপুরিভাবে ট্রাস্ট করতে পারি এই কারণে তাদের কথার খুবই দাম থাকে, তারা যেই দিন বা তারা যেইভাবে গাইডেন্স দেয় সেটা অন্য কারোর থেকে পাওয়া আমি আমি পাইনি, হয়তো হতে পারে কিন্তু আমি পাইনি। Divya Solar আমাকে খুব ভালোভাবে গাইড করেছে এবং পেমেন্ট নিয়ে কোনো ইস্যু এখনো অবধি হয়নি। আর তাদের গাইডেন্স এবং তাদের সার্ভিস কোনো সঠিকভাবে গাইড করাটা খুব দরকার। মানে আমার বাড়িতে যে মেশিনপত্রগুলো আছে সেটা কতটা লোড বা কতটা জিনিসপত্র চলবে সেটা কিন্তু খুব ভালোভাবে Divya Solar আমাদের গাইড করেছে।
চলবে, চালাতে পারবে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
আপনাকে।
আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।